আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত ২৮, আহত ৭৭। পশ্চিম তীরে আল জাজিরার ক্যামেরাম্যানকে গুলি ইসরায়েলি বাহিনীর। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, নিহত ২৬। এবার সুদানে সংঘাত অবসান করতে চায় ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে ১০০টি রাফাল যুদ্ধ বিমান দেবে ফ্রান্স। ভারতের সঙ্গে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর আশঙ্কা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত ২৮, আহত ৭৭। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছে ২৮ জন এবং আহত হয়েছে কমপক্ষে ৭৭ জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ জানিয়েছেন, গতকাল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় তিনটি লক্ষ্যবস্তুতে, গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া এবং জয়তুনে যথাক্রমে একটি করে ভবনে আঘাত হেনেছে আইডিএফের বোমা। এতেই ঘটেছে উক্ত হতাহতের ঘটনা। আল জাজিরাকে হানি মাহমুদ বলেন, আইডিএফের বোমার আঘাতে একটি ভবন এক পরিবারের বাবা, মা এবং তিন সন্তান সহ পরিবারের সব সদস্য নিহত হয়েছে। গাজার ফিলিস্তিনিরা ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফের নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন। এদিকে হামলার পর এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বুধবার গাজার যেসব লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইসরায়েলি বাহিনী, সেগুলোর সবই হামাসের লক্ষ্যবস্তু ছিল। কর্মকর্তারা আরও দাবি করেন, এই হামলায় যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি, বরং যুদ্ধবিরতির শর্তের আওতার মধ্যেই পরিচালিত হয়েছে হামলা। আইডিএফ এর বিবৃতিতে বলা হয়েছে, গাজার খান ইউনিস এবং গাজা সিটিতে হামাসের সঙ্গে সংশ্লিষ্ট মোট ৫টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ভবিষ্যতেও এমন হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের রাষ্ট্রের জন্য হুমকি হয়ে ওঠা যে কোনো কিছুকে ধ্বংসের জন্য প্রতিরক্ষা বাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। আইডিএফ এর এক কর্মকর্তা বলেছেন, গাজায় যুদ্ধবিরতির শর্তগুলোর একটিতে উল্লেখ ছিল যে হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে। এই শর্তের ভিত্তিতেই বুধবার অভিযান পরিচালনা করা হয়েছে, তাই এতে যুদ্ধবিরতির লঙ্ঘন ঘটেনি। পশ্চিম তীরে আল জাজিরার ক্যামেরাম্যানকে গুলি ইসরায়েলি বাহিনীর। আবারও ইসরায়েলি সহিংসতার শিকার সংবাদকর্মী। মঙ্গলবার ১৮ নভেম্বর ফিলিস্তিনের পশ্চিম তীরে তুল কারেম শহরে বিক্ষোভের খবর সংগ্রহের সময় আল জাজিরার ক্যামেরাম্যানকে গুলি করে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরা। এক প্রতিবেদনে ঘটনাটি নিশ্চিত করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি। এতে বলা হয়, ফাদি ইয়াসিন নামে এক সংবাদকর্মীর দুই পা লক্ষ্য করে গুলি ছোড়া হয়। পরে স্থানীয়দের সহায়তায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। উল্লেখ্য, তুলকারেমের নূর শামস শরণার্থী শিবিরে নিয়মিতই আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীর পাশাপাশি ফিলিস্তিনিদের উপর বর্বরতায় অংশ নেয় বেসামরিক দখলদারেরাও। এসব সংবাদ সংগ্রহে সাংবাদিকদের বাধা দেওয়ার ঘটনাও ঘটে নিয়মিত। তবে হামলার বিষয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি ইসরায়েল। গত ২ বছরে গাজা ও পশ্চিম তীরে নিয়মিতই সংবাদকর্মীদের লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরা। এতে প্রাণহানির মতো ঘটনাও ঘটে। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, নিহত ২৬। ইউক্রেনের পশ্চিম অঞ্চল জুড়ে বড় ধরনের ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় ৩ শিশু সহ ২৬ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছে অন্তত ৯৩ জন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর পর এটি অঞ্চলটিতে রাশিয়ার অন্যতম প্রাণঘাতী হামলা। বুধবার ১৯ নভেম্বর ভোরে রুশ বাহিনী ইউক্রেনের টারপনিল শহরে এই হামলা চালিয়েছে, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের লভিভ এবং ইভানো ফাস্কিভস্কো অঞ্চলেও হামলা চালিয়েছে রাশিয়া এবং উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরের ৩টি জেলায় ড্রোন হামলায় ৩০ জনেরও বেশি লোক আহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ান X-101 cruise ক্ষেপণাস্ত্র আবাসিক ফ্ল্যাটে আঘাত হেনেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, টারপনিল হামলায় উল্লেখযোগ্য ধ্বংসযজ্ঞ ঘটেছে এবং অনেক হতাহত ধ্বংসস্তূপের মধ্যে পড়ে আছে বলে জানা গেছে। এই হামলায় রাশিয়া ৪৭০টিরও বেশি ড্রোন ও ৪৭টিরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এছাড়া দেশটির বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার কথাও জানানো হয়েছে। এর আগে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর খার্কিভে রুশ হামলায় অন্তত ৩০ জন আহত হয়েছে। এবার সুদানের সংঘাত অবসান করতে চান ডোনাল্ড ট্রাম্প। এবার সুদানের সংঘাত অবসানে কাজ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অনুরোধের এই লক্ষ্যে কাজ করবেন তিনি। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে সুদানে চলমান মানবিক সংকটের কথা স্বীকার করে তার নিরসনের প্রত্যয় ব্যক্ত করেন ডোনাল্ড ট্রাম্প। জানায়, শীঘ্রই সংযুক্ত আরব আমিরাত, মিশর, সৌদি আরব সহ অন্যান্য মধ্যস্থতাকারীদের নিয়ে এই লক্ষ্যে কাজ শুরু করবে ওয়াশিংটন। তিনি বলেন, সৌদি যুবরাজ চাচ্ছেন আমি সুদানে শক্তিশালী কিছু করি। এমনটা করার নিয়ত ছিল না আমার। ভেবেছিলাম এটা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, কিন্তু আমি বুঝতে পেরেছি এটা সৌদি ও তার বন্ধুদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা সুদানে কাজ শুরু করতে যাচ্ছি, এটা অতটা সহজ হবে না। এর আগে যুক্তরাষ্ট্র সফরে মিত্র ডোনাল্ড ট্রাম্পকে এমন অনুরোধের কথা জানান Saudi crown prince Mohammed bin Salman. কেউ স্বীকৃতি না দিলেও মার্কিন প্রেসিডেন্ট সাম্প্রতিক সময়ে ৭টি যুদ্ধ থামানোর দাবি করে আসছেন, যদিও তার এমন দাবি নিয়ে বেশ বিতর্ক রয়েছে। ইউক্রেনকে ১০০টি রাফাল যুদ্ধ বিমান দেবে ফ্রান্স। ইউক্রেনকে ১০০টি ফরাসি রাফাল F-4 যুদ্ধ বিমান এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেবে ফ্রান্স। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সমঝোতা স্মারককে সই করার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলে আখ্যা দেন। রাফাল যুদ্ধ বিমানগুলো সরবরাহ ২০৩৫ সালের মধ্যে সম্পূর্ণ হবে। এছাড়া বাধা প্রতিরোধী ড্রোন যৌথ উৎপাদন এই বছরই শুরু হচ্ছে।
আর্থিক খরচ এখনও নির্ধারিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন আনতে চাইবে এবং রাশিয়ায় জব্দ হওয়া সম্পদ ব্যবহারের চেষ্টা করবে, যা ইউরোপীয় ইউনিয়নের ২৭ সদস্য দেশের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। জেলেনস্কি বলেন, এটি একটি কৌশলগত সমঝোতা যা আগামী বছর থেকে পরবর্তী ১০ বছর কার্যকর থাকবে। তিনি আরও জানান, ইউক্রেন অন্তত শক্তিশালী ফরাসি রাডার, ৮টি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য উন্নত অস্ত্র পাবে। জেলেনস্কি জোর দিয়ে বলেন, এসব উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার মানেই কোনো মানুষের জীবন রক্ষা করা, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক মাসে রাশিয়া ইউক্রেনের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে। বিদ্যুৎ স্থাপনাগুলো ও রেল অবকাঠামো টার্গেট হওয়ায় দেশজুড়ে ব্যাপক বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। এসব হামলায় বহু বেসামরিক মানুষ নিহত হয়েছে, যা কিয়েভ ও তার পশ্চিম মিত্ররা যুদ্ধ অপরাধ হিসেবে বর্ণনা করে। সবশেষ রাতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর বালাকলিয়ায় ৩ জন নিহত ও ১৫ জন আহত হয়েছে। সমঝোতা স্বাক্ষরের সময় জেলেনস্কির পাশে দাঁড়িয়ে ম্যাক্রোঁ বলেন, আমরা রাফাল দিতে যাচ্ছি, ১০০টি রাফাল, এটা বিশাল। ইউক্রেনের সামরিক শক্তি পুনর্গঠনে এটা প্রয়োজন। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, তিনি ইউক্রেনকে আগামীতে যাই আসুক তার জন্য প্রস্তুত হতে সহায়তা করতে চান। ভারতের সঙ্গে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর আশঙ্কা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। ভারতের বিরুদ্ধে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, পাকিস্তান কোনোভাবেই ভারতকে বিশ্বাস করতে পারে না। ভারত আবারও সীমান্ত পেরিয়ে আক্রমণের চেষ্টা করতে পারে, এমন পরিস্থিতির জন্য ইসলামাবাদ পূর্ণ সতর্ক অবস্থায় আছে। ভারতীয় সেনা প্রধানের সাম্প্রতিক মন্তব্যের দিকে ইঙ্গিত করে সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনই হুঁশিয়ারি দেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বলেন, আমরা কোনো পরিস্থিতিতেই ভারতকে উপেক্ষা করছি না, না কোনো অবস্থাতে ওদের উপর আস্থা রাখছি। আমার বিশ্লেষণ অনুযায়ী ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ বা কোনো ধরনের শত্রুতামূলক কৌশলের সম্ভাবনাকে আমি উড়িয়ে দিতে পারি না। সীমান্তে আগ্রাসন হোক বা অন্য কোনো হামলা, অবশ্যই সর্বক্ষণ সতর্ক থাকতে হবে। অপারেশন সিন্দুরকে ৭৮ ঘন্টার ট্রেলার হিসেবে অভিহিত করে ভারতীয় সেনা প্রধানের মন্তব্যের কয়েকদিন পর পাক প্রতিরক্ষা মন্ত্রীর এসব কথা বললেন। খাজা আসিফ বলেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান, চীন এবং অন্যান্য রাষ্ট্র চায় পাকিস্তানে অনুপ্রবেশ বন্ধ হোক। আফগানিস্তান সন্ত্রাসীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে বলেও অভিযোগ করেন তিনি। ভারত পাকিস্তান বৈরিতা দিন দিন আরও তিক্ত রূপ নিচ্ছে, আর এরই মধ্যে যুক্ত হয়েছে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত উত্তেজনা। ইসলামাবাদ বারবার দাবি করে আসছে যে নয়াদিল্লির নির্দেশনায় কাবুল সীমান্ত যুদ্ধে জড়িয়েছে। সামা টিভিকে খাজা আসিফ আরও বলেন, ভারত চায় না পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত সংঘাতের সমাধান হোক। তিনি শঙ্কা প্রকাশ করেন, পাকিস্তান এখন দুই ফ্রন্ট থেকে হামলার শিকার হতে পারে। আফগানিস্তান পাকিস্তানের উত্তেজনার পেছনে রয়েছে ভারতের উস্কানি।